হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওর মূল টপিক হলো, যারা অনার্স 2024-25-এ আপনারা অনার্স ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তো অলরেডি রেজাল্টটি পাবলিশ হয়েছে। তো সার্ভার সমস্যার কারণে অনেকেই রেজাল্টটি আপনারা নিজে থেকে দেখতে পাচ্ছেন না বা এখনো পর্যন্ত আপনারা রেজাল্টটি বের করতে পারেননি। তো আমার এই ভিডিওটি দেখলে আপনারা হয়তো আপনারা নিজ থেকে রেজাল্টটি দেখতে পারবেন। চলুন দেখে আসি আমরা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স 2024-25 সেশনের রেজাল্টটি আমরা খুব সহজে দেখে আসব। দেখব আমরা পাশ করেছি কিনা এবং চান্স পেয়েছি কিনা। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। তো চলুন আমরা দেখে আসি আমরা কিভাবে অনার্স ফার্স্ট ইয়ার বা অনার্স ভর্তির পরীক্ষার রেজাল্টটি আমরা কিভাবে দেখতে পারি। প্রথমত আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে আপনারা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে চলে যাবেন। যেহেতু আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি, আসার পরে এখানে লিখবো NU, দেখতে পাচ্ছেন NU admission লিখবেন। NU admission লেখার পরে যে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট। অথবা যদি এই ওয়েবসাইটটি আপনারা নাও পান সেক্ষেত্রে আপনারা জাস্ট এই যে admission home national university just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি আপনাদের মাঝে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, যেখানে আপনাদের অ্যাপ্লিকেশন যে আইডিটা, অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে, যেটা 7 ডিজিটের একটি অ্যাপ্লিকেশন আইডি। যখন আপনারা আবেদন করেছিলেন আবেদনের ফর্মে দেখতে পারবেন আপনার ছবির পাশে কলেজ কোডের নিচে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লিকেশন আইডি। জাস্ট ওই অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা 7 ডিজিটের ওই অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা তুলে দিবেন। দেন আমি এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা তুলে দিব। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা তুলে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি সার্চ করব। দেখতে পাচ্ছেন সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আবার ইনফরমেশনগুলো চলে আসছে। তো দেখি কি ইনফরমেশন আসছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি যেটা দিয়েছি সেটা সেম ভাবে চলে আসছে এবং অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার, যে রোল নাম্বারটা ছিল শিক্ষার্থীর, তো শিক্ষার্থীর রোল নাম্বারটি চলে আসছে এবং অ্যাপ্লিকেশন বা যে নাম, ঠিক আছে, রাব্বি হাওলাদার, সেটাও চলে আসছে। এবং রেজাল্টের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আবারও সেমভাবে অ্যাপ্লিকেশনটির নাম চলে আসছে, কিন্তু সে অলরেডি কিন্তু পাশ করেছে, বাট কোনো কলেজে চান্স পায়নি, ঠিক আছে, পাশ করেছে কিন্তু চান্স পায়নি। তবে প্রথম মেরিটে চান্স পায়নি, সেকেন্ড মেরিটের জন্য তাকে অপেক্ষা করতে বলছে, ঠিক আছে। তো সে অলরেডি চান্স পায়নি, তবে পাশ করেছে। তো এভাবে আপনাদের লেখা আসবে। আর যদি আপনাদের পাশ আসে, পাশ আসার পরে যদি কলেজে চান্স আসে, সেটা কিভাবে আসবে আমরা আরও একটি রেজাল্ট চেক করে আসি। চলুন আমরা আর একটা রেজাল্ট যদি আমরা চেক করে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে আসে। আর তার আগে এটা আমরা কেটে দিলাম, এটা কেটে দিয়ে আমরা সেমভাবে এখানে অন্য একটি আইডি নাম্বার লিখব। দেখুন, অন্য একটি আইডি নাম্বার লেখার পরে সেমভাবে এখানে সার্চ করব, সার্চ দেখতে পাচ্ছেন সেমভাবে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আইডি নাম্বার চলে আসছে এবং এখানে কিন্তু অ্যাডমিশন যে রোল নাম্বারটি চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন তার নামটিও চলে আসছে। এবং পাশাপাশি সে কিন্তু অলরেডি একটা কলেজে জিওলজিতে দেখতে পাচ্ছেন জিওলজি কোড নাম্বার, এই যে সাবজেক্ট কোড নাম্বারে অলরেডি কিন্তু চলে আসছে। তাইলে বুঝতে পারতেছেন যে কিভাবে আপনারা চান্স পেলে কিভাবে লেখাটা আসবে এবং চান্স না পেলে কিভাবে আসবে। চান্স না পেলে শুধু পাস লেখা থাকবে যে আপনি প্রথম মেরিটে চান্স পাননি, সেকেন্ড মেরিটে আপনার জন্য আপনাকে হয়তো দিতেও পারে চান্স। আর যদি চান্স পেয়ে যান অলরেডি, তো তাহলে আপনার এখানে সাবজেক্টের নাম থাকবে এবং সাবজেক্ট কোডটি লেখা থাকবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন সাবজেক্ট জিওলজি এবং সাবজেক্ট কোডটি 3101 লেখা আছে এবং ইন কলেজ, ঠিক আছে, কলেজ দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট বর্ধমান কলেজ, দেখতে পাচ্ছেন সরকারি ভিএম কলেজে কিন্তু অলরেডি সে চান্স পেয়েছে এবং এখানে কলেজ কোডটাও লেখা আছে। তো আপনারা এই এতটুকু জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা যে কলেজে অ্যাপ্লাই করবেন জাস্ট এতটুকু সাবজেক্ট আসবে, সাবজেক্ট কোড আসবে এবং কলেজ কোড আসবে, তাহলে বুঝতে পারবেন যে আপনারা চান্স পেয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদিও আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমাকে নক দিবেন, তো আমি বুঝিয়ে দিব। আর যারা এখনো চান্স পাননি তারা হতাশ হবেন না, সেকেন্ড মেরিটে হয়তো আপনারা চান্স পেয়ে যেতে পারেন। সেকেন্ড মেরিটের রেজাল্ট হয়তো বা এই সপ্তাহের মধ্যেই জানিয়ে দিবে, তো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। তো সেকেন্ড মেরিটে যখন চান্স না পাবেন বিকল্প নোটিশ হয়তো দিবে তারা, হয়তো অন্য কলেজে অ্যাপ্লিকেশন করার সুযোগ দিবে। যেহেতু ভর্তির পরীক্ষা এবছর নতুন, তো নতুন পদ্ধতিতে কি পদ্ধতি দিচ্ছে বা একটু বলাটা মুশকিল, তাই আমরা নোটিশের অপেক্ষায় থাকবো। আমরা যদি নোটিশ আমাদের প্রয়োজন হয় এখান থেকে আমরা নোটিশ চেক করে নিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটিশ বোর্ড আছে। এই নোটিশ বোর্ড থেকে দেখতে পাচ্ছেন অনার্স ফার্স্ট মেরিটের রেজাল্ট, এখানে নিউ নামক একটা কথা আপ ডাউন করতেছে। জাস্ট এইগুলা দেখে আপনারা প্রথম এটা সার্কুলার হয়েছে, নোটিশ পাবলিশ হয়েছে, দেখেন 26 তারিখ, 26/6 তারিখ পাবলিশ হয়েছে, কালকে নোটিশটা পাবলিশ হয়েছে। এই নোটিশটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে এই নোটিশগুলো A to Z পড়বেন, তাহলেই বুঝতে পারবেন। যেহেতু আমি দেখতে পাচ্ছেন, একটু দেখতে পাচ্ছি, দেখো চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন। তাহলে এটা এই নোটিশটা কিন্তু যে আপনাদের প্রথম মেধা তালিকা কিভাবে হবে, পাবলিশ হবে, সেই জিনিসটা নিয়ে কিন্তু এই নোটিশটা কথা বলছে। তো এইভাবে কিন্তু আপনারা নোটিশগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, দেখে দেখে ডাউনলোড করবেন। অথবা আপনারা কিন্তু চাইলে NU যে একবারে মেইন অফিসিয়ালি সার্ভার, এটা এডমিশন সার্ভার, অফিসিয়ালি সার্ভারে যেতে হলে nuac.bd তে আপনারা ক্লিক করবেন। এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, এখানে আসবেন। এখানে আসার পরে এখানেও আপনাদের সকল তথ্য এখানে নোটিশ বোর্ডে আসে, আপনাদের নোটিশ বোর্ড, এখানে নোটিশ বোর্ড থেকেও আপনারা জিনিসটি সেম ভাবে দেখতে পারবেন। এখানে আপনারা সকল নোটিশ আপনারা পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের নোটিশ আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ফলো করবেন ফেসবুক পেজ থেকে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকমের প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।